যদি কারো জন্ম মাসের 1, 10, 19 বা 28 তারিখে হয়, তাহলে সংখ্যাতত্ত্ব বলছে তার Mulank বা রুট নাম্বার হল 1। আর এই সংখ্যার অধিপতি কে জানেন? আমাদের সৌরজগতের একেবারে কেন্দ্রে থাকা সূর্য। আর এই কানেকশনটাই, মানে সূর্যর সাথে এই যোগসূত্রটাই কিন্তু তাদের পুরো পার্সোনালিটির ভিত গড়ে দেয়।
আচ্ছা, এবার চলুন মূল সংযোগটা নিয়ে একটু ভাবি। সূর্য, ঠিক যেমন সূর্য হচ্ছে তেজ, শক্তি আর প্রভাবের উৎস, Mulank 1-এর জাতক জাতিকাদের ব্যক্তিত্বেও কিন্তু একদম সেই একই বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। সূর্য যেমন সবাইকে আলো দেয়, পথ দেখায়, এরাও ঠিক তেমনি নিজেদের চারপাশের মানুষদের পথ দেখাতে ভালোবাসেন।
আর সবচেয়ে মজার বিষয় হল এই তুলনাটা। দেখুন, একদিকে সূর্যের বৈশিষ্ট্য তেজস্বী, প্রভাবশালী, আর অন্যদিকে Mulank 1 ব্যক্তিত্বের গুণ আত্মবিশ্বাসী, নেতৃত্ব। কি অসাধারণ একটা মিল, তাই না? সূর্যের মতোই এরা নিজেদের আলোয় ঝলমল করেন আর খুব স্বাভাবিকভাবেই অন্যদের উপর একটা প্রভাব বিস্তার করেন।
চলুন এবার তাদের চরিত্রের আরও একটু গভীরে যাওয়া যাক, বিশেষ করে তাদের লিডারশিপের যে সহজাত গুণাবলী সেদিকে। এরা যেন জন্ম থেকেই নেতা। স্বাধীনভাবে চিন্তা করা আর নিজের সিদ্ধান্তে একদম চট্টানের মতো অটল থাকা, এটাই এদের অন্যতম বড় শক্তি। এদের এত শক্তির উৎসটা কি? এখানে দেখুন কি চমৎকারভাবে বলা আছে। দৃঢ় ইচ্ছাশক্তি, অনেক বড় স্বপ্ন দেখার সাহস বা উচ্চাকাঙ্ক্ষা আর আত্মবিশ্বাস, এই তিনটে গুণই এদেরকে সবসময় এগিয়ে নিয়ে যায়। এরা স্বনির্ভর হতে ভালোবাসেন, নিজের ক্ষমতার উপর পুরোপুরি ভরসা রাখেন। আর হ্যাঁ, এরা কিন্তু একদমই অলস নন, বরং অসম্ভব হার্ডওয়ার্কিং। এর সাথে আবার যোগ হয় তাদের উদার মন, যা তাদের প্রিয়জনদের প্রতি ভীষণ যত্নশীল করে তোলে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই। এই একটা বাক্যই কিন্তু তাদের চরিত্রের একটা মস্ত বড় দিক তুলে ধরে। এরা স্বাধীনচেতা, পথ দেখাতে ভালোবাসেন, কিন্তু কারো দেখানো পথে চলতে একদমই পছন্দ করেন না। লিডারশিপ জিনিসটা যেন তাদের রক্তে মিশে আছে, তাই অন্যের অধীনে কাজ করাটা এদের স্বভাবের পুরোপুরি বিরুদ্ধে।
কখনো কখনো তাদের ব্যক্তিগত জীবনে বাধার কারণ হয়ে দাঁড়ায়। চলুন এবার সেই ছায়ার দিকটা একটু দেখি।
আর সেই ছায়ার সবচেয়ে বড় কারণটা হলো এই একটা শব্দ, ইগো, মানে অহংবোধ। তাদের আত্মবিশ্বাস যখন মাত্রা ছাড়িয়ে যায়, তখন সেটাই কিন্তু অহংকারে বদলে যায়। আর এটাই তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে।
প্রক্রিয়াটা খুব সহজ, কিন্তু বেশ বিপজ্জনক। অতিরিক্ত ইগো থেকেই সব সমস্যার শুরু, আর এর সরাসরি প্রভাবটা গিয়ে পড়ে তাদের ব্যক্তিগত সম্পর্কের ওপর। এই অহংবোধের কারণেই অনেক সময় কাছের মানুষদের সাথে সম্পর্কে একটা অবনতি ঘটতে দেখা যায়।
এই ইগোর সাথে কিন্তু আরও কিছু চ্যালেঞ্জও চলে আসে, যেমন একটা জেদি মনোভাব। তারা যা ভাবেন বা যা বলেন সেটাই যেন শেষ কথা, সেটাই সঠিক, এমন একটা ধারণা তৈরি হয়। যদিও তারা মনের দিক থেকে খুবই উদার আর যত্নশীল, কিন্তু অনেক সময় তাদের এই ইগোটা ভালোবাসা প্রকাশে একটা পাঁচিল হয়ে দাঁড়ায়। পলকে দেখে নিই Mulank 1-এর জাতক জাতিকাদের জন্য কোন সংখ্যা আর কোন রঙগুলো বেশি সহায়ক হতে পারে।
এখানে দেখুন, শুভ আর অশুভ বিষয়গুলো একদম পরিষ্কার করে দেওয়া আছে। শুভ সংখ্যার তালিকায় আছে 3, 5 এবং 9, আর 4 এবং 8 এই দুটো সংখ্যাকে একটু এড়িয়ে চলাই ভালো। রঙের ক্ষেত্রে কমলা, সোনালি আর হলুদ এই তিনটে রং তাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রঙগুলো যেন তাদের ভেতরের সেই সূর্যের শক্তিটাকেই আরও বাড়িয়ে তোলে। তাহলে আজকের পুরো আলোচনার সারসংক্ষেপটা কি? খুব সহজ। Mulank 1 মানেই হল সূর্য। তাদের মূল শক্তি হল নেতৃত্ব দেওয়ার অসাধারণ ক্ষমতা। আর তাদের জীবনের প্রধান চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা হল নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখা।